আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন আমি তোমাদেরকে তোমাদের অনুশীলনী সাতের যে সৃজনশীল সম্পাদ্য রয়েছে বিশ নম্বর, এটা আমি তোমাদেরকে নিজে করে দেখাবো। তোমরা ধৈর্য ধরে এটা দেখো কিভাবে আমি আঁকি আর কিভাবে এটা লিখতে হবে সেটা আমি লিখে দিব। তোমরা সম্পূর্ণ দেখতে পারবে, আংশিক নয়, একেবারে পুরোপুরি দেখতে পারবে। যাই হোক, তোমরা যারা নতুন আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দেবে। শুরু করছি। এক নম্বরে আছে দেখো এখানে যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টিকে এক্স এর মাধ্যমে প্রকাশ করো। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টিকে এক্স এর মাধ্যমে প্রকাশ করো। দেখো আমি কিভাবে করি। দেখো, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। দেওয়া আছে অ্যাঙ্গেল এ সমান এক্স, অ্যাঙ্গেল বি সমান টু এক্স, অ্যাঙ্গেল সি সমান এক্স। তাহলে তিনটি কোণ যদি আমরা যোগ করি, angle X plus angle two X plus angle X, তাহলে এখানে কি দাঁড়ালো একশো আশি ডিগ্রি। তার মানে একটা এক্স, দুইটা এক্স আর হলো একটা এক্স, তাহলে মোট হলো চারটি এক্স। অ্যাঙ্গেল এই যে চারটি এক্স সমান সমান হলো একশো আশি ডিগ্রি। এটাই হলো এক্সের মাধ্যমে আমরা প্রকাশ করলাম। এবার আমরা খ নাম্বার দেখব। খ নাম্বারে বলছে অ্যাঙ্গেল এ বি সি কে সমদ্বিখণ্ডিত করো এবং অঙ্কনের বিবরণ দাও। তা আমরা অ্যাঙ্গেল এ বি সি, এই যে ত্রিভুজ, এই ত্রিভুজটা এঁকে এই যে অ্যাঙ্গেল বি আছে টু এক্স, এটাকে সমদ্বিখণ্ডিত করতে বলছে। আসো আমরা সরাসরি করি। আমরা ত্রিভুজটা দুইভাবেই আঁকতে পারবো। আমরা এই এই যে ত্রিভুজ এটা দিয়েও করতে পারবো, আবার আমরা যদি মনে করি যে এই চাঁদা ছাড়াও করবো সেটা আমরা করতে পারি। এই যে তিনটা বৃত্ত দিয়ে ফোঁটা দিয়ে নিলাম, বিন্দু দিয়ে নিলাম, এই বিন্দু তিনটে যোগ করে দিই। দেখো ছোট্ট একটা ত্রিভুজ আমি আঁকে দিচ্ছি, দেখাচ্ছি তোমাদের। এই যে যে ত্রিভুজটা আঁকলাম, এই ত্রিভুজের এই যে যে কোণটা, এটা হলো পাঁচচল্লিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি কোণ, আর এই দুইটা হলো পাঁচচল্লিশ পাঁচচল্লিশ করে আছে এখানে। তো আমাদের এটা এ, এটা বি, এটা সি, এই বি কোণটাকে আমাদের সমদ্বিখণ্ডিত করে দেখাইতে হবে। দেখো কিভাবে আঁকি। এই যে বি বিন্দু, এই বি বিন্দুকে কেন্দ্র করে আমি মন মতো একটা ব্যাসার্ধ নেব।
এই যে ব্যাসার্ধ নিলাম। এখন এই ব্যাসার্ধটাকে আমি এই যে যে দুইটা বিন্দু পাইছি, এই দুইটা বিন্দুর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমি দুইটা বৃত্তচাপ আঁকবো। এই যে দুইটা বৃত্তচাপ আঁকবো একই ব্যাসার্ধ নিয়ে। এই যে এখন আমরা এই যে এই বৃত্তচাপ দুটি ধরলাম আমরা ও বিন্দু দিয়ে ছেদ করছে। এখন ও বি যোগ করে দিই, ও বি যোগ করে দিলাম। তাহলে এই যে যে ও বি যোগ করলাম, তাহলে এই যে এখন কিভাবে আঁকছে সেটা আমরা লিখে দেবো এইভাবে। দেখো, বিসি কে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে, এই যে বিসি কে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে angle A B C, angle A B C এর অভ্যন্তরে একটি বৃত্তচাপ আঁকি, যা এ বি ও বি সি বাহুর পি ও এন বিন্দুকে ছেদ করে। এই যে এ বি আর বি সি এর পি ও বি এন বিন্দুতে ছেদ করে। পি ও এন বিন্দুকে কেন্দ্র করে, অর্থাৎ পি আর এন বিন্দুকে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই যে দুইটা বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দুইটি পরস্পর ও বিন্দুতে ছেদ করে। ও বি যোগ করি, তাহলে ও বি রশ্মি, ও বি রশ্মি অ্যাঙ্গেল এ বি সি কে সমদ্বিখণ্ডিত করে, angle A B A B C K সমদ্বিখণ্ডিত করে। সুতরাং অ্যাঙ্গেল সি বি ও সমান সমান এই যে সি বি ও, এটা পাঁচচল্লিশ ডিগ্রি কোণ উদ্দিষ্ট কোণ অঙ্কিত হলো, ঠিক আছে। তাহলে এভাবে তোমরা এটা লিখে দেবা। এবার আমরা গ নাম্বার দেখব কোণ আঁকতে বলছে, তাহলে আমরা মানটা বের করে নেবো যে এই জায়গায় কত ডিগ্রি আছে, তাহলে আমরা বের করতে ক হতে পাই ফোর এক্স সমান সমান হলো একশো আশি ডিগ্রি। তাহলে অ্যাঙ্গেল এক্স সমান সমান কত হবে, এই এক্স দিয়ে এক্স এর জায়গায় এক্স থাকলো ফোর দিয়ে একশো আশিকে ভাগ করলে পাঁচচল্লিশ হয়, সমান সমান এক্স, এক্স এর মান হলো পাঁচচল্লিশ ডিগ্রি। এখন পাঁচচল্লিশ ডিগ্রি কোণ অঙ্কনের বিবরণ দিতে হবে আমাদের। পাঁচচল্লিশ ডিগ্রি কোণ অঙ্কনের বিবরণ নিম্নরূপ দিচ্ছি। পাঁচচল্লিশ ডিগ্রি কোণ যদি আমাদের অঙ্কন করতে হয় তাহলে আমাদের অবশ্যই আগে নব্বই ডিগ্রি কোণটা এঁকে নিতে হবে। নব্বই ডিগ্রি কোণ আঁকার নিয়ম হলো আমরা যে কোনো একটা রশ্মি, এই যে নিলাম, যে কোনো একটা রশ্মি নিলাম ও বি, এটা ও বি। এখন ও বি রশ্মির ও বিন্দুকে কেন্দ্র করে আমরা লম্ব অঙ্কন করব। লম্ব অঙ্কন করতে হলে আমাদের ওই সেই আগের নিয়মে যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে আমরা বৃত্তচাপ আঁকবো। যে নিয়ে যে ব্যাসার্ধটা নিয়ে বৃত্তচাপ আঁকছি ওইটা মনে করো এটা পি বিন্দুতে হয়তো ছেদ করলো, এই যে আমি পি বিন্দু ধরে নিলাম। এখন এইখানে একই মাপে আরও পরপর দুইটা বৃত্তচাপ আঁকবো। বৃত্তচাপ দুইটা যে মাপে নিছি ওই মাপে আরও বৃত্তচাপ দুইটা আঁকবো এই জায়গা উপরের দিকে, যা পরস্পর একটার ভিতরে আরেকটা ছেদ করবে। ধরো এটা হলো পি, এটা কিউ, এটা আর। এখন ওই বৃত্তচাপ দুইটি পরস্পর ও বিন্দুতে ছেদ করলো। এখন ও না সরি, এটা আমি কি দেবো, এটা এই জায়গা যেহেতু ও আছে ওখানে দেওয়া যাবে, এখানে ডি দিয়ে দেই, ডি দিয়ে দেই, এই জায়গা মনে করো ডি হবে, ডি। এখন ও ডি যোগ করে দিই, ও ডি যোগ করে দিলাম। এখন এই যে যে ও ডি যোগ করলাম, আমাদের এই পুরো ডি ও বি বা পি এটা একটা নব্বই ডিগ্রি হয়ে গেল, এটা নব্বই ডিগ্রি কোণ হলো। এখন এই নব্বই ডিগ্রিকে যদি আমরা সমান দুই ভাগে ভাগ করতে চাই দেই, তাহলে আমাদের অ্যাঙ্গেল এক্স এর সমান কোণ অঙ্কন হয়ে যাবে। অর্থাৎ নব্বই ডিগ্রি দুই ভাগ করলে পাঁচচল্লিশ ডিগ্রি হবে। তো আমাদের পাঁচচল্লিশ ডিগ্রি রাখতে হলে এই যে যে পি পি বিন্দু আর এই যে এটা মনে করো এটা এটা ঢুকছে হলো এফ বিন্দু, এটা এফ বিন্দু। এখন এই এফ বিন্দু আর পি বিন্দু দিয়ে আমরা দুইটা বৃত্তচাপ আঁকবো। এটা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে পি এফ এর অভ্যন্তরে দুইটা বৃত্তচাপ আঁকবো, অভ্যন্তরে দুইটা বৃত্তচাপ আঁকবো। বৃত্তচাপ দুইটে ধরলাম, এটাও বি বিন্দুতেই ছেদ করলো, ধরো বি বিন্দু দিলাম আর একটা বি, তাহলে এবার আমরা ও বি যোগ করে দিই, ও বি যোগ করে দিলাম। এখন P O B, P O B এটা পাঁচচল্লিশ ডিগ্রি হয়ে গেল, অথবা বি ও এফ যেটাই ধরো এটাও পাঁচচল্লিশ ডিগ্রি হলো, তাহলে সমদ্বিখণ্ডিত হয়ে গেল। ঠিক ওটাই আমরা এই জায়গায় লিখে দেবো এরকমের।
যে কোনো রশ্মি ও বি নেই, ও বি রশ্মির ওকে ও বিন্দুকে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি, যা বৃত্তচাপটি ও বি রশ্মির পি বিন্দুতে ছেদ করে। ও পি বিন্দুকে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে পি কিউ অংশ এবং কিউ বিন্দুকে কেন্দ্র করে কিউ বিন্দু থেকে কিউ আর অংশ কেটে নেই, অর্থাৎ পি বিন্দুকে কেন্দ্র করে পি কিউ আর কিউ বিন্দুকে কেন্দ্র করে কিউ আর অংশটা কেটে নিলাম। এখন কিউ এবং আর বিন্দুকে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে দুইটা বৃত্তচাপ আঁকি, এই যে এই যে এখানে একটা আর এখানে এফ বিন্দুতে, এই যে পি বিন্দু আর হলো কি বলছে এখানে পি বিন্দু কিউ বিন্দু এবং আর বিন্দুকে কেন্দ্র করে একই ব্যাসার্ধ, না এটা হবে হলো এফ বিন্দুকে কেন্দ্র করে কিউ বিন্দু আর এফ বিন্দু, আর বিন্দু হবে না, এফ বিন্দুকে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে দুইটা বৃত্তচাপ আঁকি যা ডি বিন্দুতে ছেদ করে। ঠিক আছে, এই জায়গার কথা তো এটা আরই হবে, এটা আরই হবে। কিউ আর এবং আর বিন্দুকে কেন্দ্র করে দুইটা বৃত্তচাপ আঁকি যা ডি বিন্দুতে ছেদ করে। ডি এবার ডি ও যোগ করি তাহলে ও ডি রেখাটি কিউ আর ও ডি রেখাটি কিউ আর বৃত্তচাপের এফ বিন্দুতে ছেদ করে, এই যে এফ বিন্দুতে ছেদ করে। পি ও এফ বিন্দুকে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে পি এফ এর অভ্যন্তরে দুইটা বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দুইটি বি বিন্দুকে ছেদ করে। ও বি যোগ করি তাহলে অ্যাঙ্গেল পি ও বি সমান পাঁচচল্লিশ ডিগ্রি অঙ্কিত হলো। এভাবে তোমরা এটা লিখে দেবে, আমি যেভাবে লিখছি ঠিক এভাবে তোমরা খাতায় লিখে নাও। সবাই ভালো থাকো, তোমরা এটা ভালো করে আয়ত্ত করে। এই অধ্যায়টা শেষ হয়ে গেল, পরবর্তীতে অষ্টম অধ্যায় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।